হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকলকে শুভ বিজয়া। হ্যাঁ হ্যাঁ, বিজয়া অনেক দিন আগে চলে গেছে আমি জানি, লক্ষ্মী পূজাও পার হয়ে গেছে, কিন্তু আমার জন্য আজকেই বিজয়া, কারণ আমি আজকে ভিডিও দিচ্ছি অনেক দিন পর।
ইয়ে, আজকে আমরা ফুলবাড়ি বাংলাদেশ বর্ডারে।
কথাটাও ঠিক করে বলতে পারি না, ফুলবাড়ি বলে বাংলাদেশ বর্ডারে, ফুলবাড়িতে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আমরা চলে এসেছি। এর আগের দিনই এসেছিলাম, তো এখানকার আর্মিরা বলেছিল শনিবার আর মঙ্গলবার করে যেতে। আর সব জায়গার মতো আমি আজকেও লেট, মানে ভিডিও আজকে দিচ্ছি, কালকের ভিডিও আর কি, তো সবসময়ের মতো লেট। চলো দেখি, শুরু হয়ে গেছে কতক্ষণ আগে, কি যে করি না আমি, একটা দিন একটা সঠিক জায়গায় পৌঁছাতে পারি না তাড়াতাড়ি।
আসো।
কেবল ভয়েস ওভার দিতে বসছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো নয়েজটা ইগনোর করা হোক। আর এই যে আমাদের ইন্ডিয়ান আর্মিরা, কি কিউট দেখতে, উনি ক্যাপ্টেন, উনি লিড করছিল, কি দেখতে ভাই, আমি ক্রাশ খাইছি, কি অবস্থা। প্যারেড দেখতে গিয়ে বলে আর্মির ওপরে ক্রাশ খায়। পাশে দাঁড়িয়ে আছে বাংলাদেশ আর্মি। আর সত্যিই খুব ভালো লাগছিল, সবাই খুব ভালোভাবে কথা বলছিল সবার সঙ্গে, কিন্তু না বাংলাদেশের আর্মিদের থেকে ইন্ডিয়ান আর্মিগুলো দেখতে বেশি ভালো ছিল ভাই, সবার হাইটও অনেক ভালো ছিল। আর বাংলাদেশের লোকজন ইন্ডিয়ান আর্মিদের সঙ্গেও অনেক ফটো তুলেছে, তারা খুব ইন্টারেস্টেড ছিল। আর তুলবে না কেন, দেখতে তো হবে। আর সবাই একদম আমার ক্রাশকে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে, কত ফটো তোলে, আমিও সময় নিচ্ছি, তোমরা তোলো ভাই, আমার কোনো সমস্যা নেই। বাংলাদেশের লোক বেশি এসেছিলো, এতে বোঝা যায় যে বাংলাদেশে ইন্ডিয়ার থেকে বেকারত্ব বেশি। এবার আমার টার্ন, আমি ওনাকে বললাম স্যার ইতনা লম্বা भी नहीं होना चाहिए इंसान को, फोटो खींचने में तकलीफ होता है। তো উনি বললো লো ম্যাডাম জি आप ठीक है না।
আজকে এসেছিলাম আমরা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে, আর এখানকার প্যারেড আমরা বেশিক্ষণ দেখতে পারিনি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এই হলো আমাদের ইন্ডিয়ার সাইড অ্যান্ড ওটা হলো বাংলাদেশের সাইড। তো অবভিয়াসলি অনেকটা সিটিং এরিয়া, অনেকটা লোক।
এপাশেও আছে। তবে আজকে ইন্ডিয়ার থেকে বাংলাদেশের সাইডের লোক অবভিয়াসলি অনেক বেশি এসেছিল। চলো দেখি। শেষ, খতম, বাই বাই, টাটা।
শেষ মানে প্যারেড শেষ, ভিডিও শেষ না। তখন মাইক লাগিয়ে কথা বলছিলাম, কারণ প্রচুর নয়েজ ছিল, কিচ্ছু শোনা যাচ্ছিল না, এত চেঁচামেচি হচ্ছিল। আর আমার ক্রাশ সবাইকে ডেকে ডেকে নিয়ে কথা বলছিল, আমার সঙ্গেও কথা বললো কিছুক্ষণ। সবটা রেকর্ড করা সম্ভব না, কারণ ওনাদের এটা অ্যালাউ না। অবভিয়াসলি প্যারেড টাইম ভিডিও করা যায়, তবে উনি আমার সঙ্গে সত্যিই কথাগুলো বলছিল। উনি আমাকে বললো সেলফি নিতে, তো সেলফি নেওয়ার সময় আমার মাথা কেটে যাচ্ছিলো, এত লম্বা, ছ ফুটেরও বেশি হবে হাইট। তো উনি নিজেই ঝুঁকে সামনে ঝুঁকে এসে বলছে যে লিজিয়ে আপ, ঠিক है না ম্যাডাম জি, হাই হাই।
हम तो देख ही नहीं पाए। और नहीं, आप लोगों ने ही बोला था चार से छह के बीच होता है, तो मैं चार पंद्रह में आई।
टाइमिंग चेंज हुआ है ना, टाइमिंग चेंज हुआ है इसलिए।
क्या अब कितने बजे से कितने बजे में होता है?
चार बजे यहाँ, मतलब कितने बजे? पौने चार बजे आ जाओ। हाँ, पौने चार बजे आ जाओ।
चार बजे स्टार्ट हो जाते हैं, दस पंद्रह मिनट ही होते हैं।
हाँ।
ठीक है, thank you, tata, bye bye.
আমি তো খুশিতে নাচতে নাচতে বেরোলাম। এই দেখো কত লোক এসেছিলো, মানে আমাদের থেকে অবভিয়াসলি ওদের সাইডে অনেক বেশি এসেছিলো। এই টমি, তুই কী করছিস? তুই ওকে প্যারেড দেখতেছিস, তোকে ঢুকতে দেয়নি? থাক চলো বাড়ি যাই। আমি তো আমার মাথায় খালি ক্যাপ্টেন ঘুরছে। থাক দু তিন দিন ঘুরুক, আবার পরে গিয়ে দেখা করে আসবো। Bye bye.